তাহলে এই জন্য আলেমদের দায়িত্ব কম না বেশি? আওয়াজ করে বলেন, কম না বেশি? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আমরা আরেকটা বার পড়ি আলহামদুলিল্লাহ। টাকা পয়সা সবাই দিছেন তো? সত্যি এটা যুবকদের মাহফিল, 110 জন যুবক মিলে আপনাদের সবার কাছ থেকে টাকা নিয়ে তারা এই সুন্দর আয়োজনটা সাজিয়েছে। আল্লাহ পাকের কাছে আমরা ফরিয়াদ করি, এই যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্বীনের জন্য পরিপূর্ণ কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। যত যুবক এখনো ডানে বামে সামনে পিছনে দাঁড়িয়ে আছেন, উপস্থিত সম্মানিত হাদারাত মেহমানবৃন্দ, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, যারা এখনো দাঁড়িয়ে আছেন সবাই আমরা বসে পড়ি, কাল ক্ষেপণ না করে সবাই বসবো। যারা গুনাহগার, নিজেদের গুনাহ আছে বলে মনে করেন, গুনাহ মাফের জন্য সবাই আমরা বসে পড়ি, একটা লোক আমরা দাঁড়ায় থাকবো না। আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য যত নত হতে হয়, বিনয়ী হতে হয়, আজকে হন। আমি পিছনে দেখতে পাচ্ছি এখনো অনেকে দাঁড়ায় আছেন, সবাই বসেন। গুনাহগার যারা তারা বসবে না, যারা মনে করেন যে না আমি জীবনে গুনাহ টুনা করি না, আমি দাঁড়ায় থাকলে অসুবিধা কি, তারা দাঁড়ায় থাকবে। গুনাহগার যারা তারা আমরা বসে পড়বো। বাদাম টাদাম বিক্রি একেবারে এখন বন্ধ। হুজুর এত সুন্দর ওয়াজ করলেন, তখন আপনারা বাদামও খেয়েছেন, ওয়াজও শুনছেন। এখন যেহেতু রাত বেশি হয়ে যাচ্ছে, এখন আর বাদাম খাওয়ার সুযোগ নেই। বাদাম যিনি বিক্রি করতেছেন, ভাই বাদাম এখন বিক্রি করা যাবে না, লাগলে আমার পকেটে টাকা আছে, আপনি এসে নিয়ে যান। যে হুজুর বাদাম বিক্রি করলে এই পরিমাণ লাভ হতো, আপনি যেহেতু বিক্রি করতে দেন নাই, টাকাটা এখন দিয়ে দেন, তাও আমি রাজি, কিন্তু বাদাম বিক্রি করে সময় নষ্ট করতে রাজি না। ঠিক কিনা বলেন? এবার আসুন আর কথা না বাড়িয়ে সরাসরি কোরআনুল কারীমের আলোচনা হবে, আমরা মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাহলে এই জন্য আলেমদের দায়িত্ব কম না বেশি? আওয়াজ করে বলেন, কম না বেশি? এবার একটু আমার একজনে কইছে কম। আলেমদের দায়িত্ব কম না বেশি? না না, আমাদের সমাজে তো হুজুরদের দাম নাই, খালি কয়েকজন বক্তারে আপনার একটু দাম দেন। এই যে আমি আসছি, স্লোগান দিয়ে নিয়ে আসছেন, আপনার মসজিদের ইমাম সাহেবরে কোনোদিন এরকম স্লোগান দিয়ে নিয়ে গেছেন? আহারে, এই যে ইমাম সাহেব আপনার দায়িত্ব নিয়ে নামাজটা আদায় করে পড়ায় আপনার নামাজের ইমামতি করতেছে। আল্লাহ নবী বলেন, ইমামের আগে যারা মাথা উঠায় ফেলে, আমা ইয়াখশাল্লাযী ইয়ারফা রাসাহু ক্বাবলা ইমাম, ইমামের আগে যারা মাথা উঠায় ফেলে ওই লোকগুলোর চেহারা গাধার মতো হয়ে যেত। শুধু নবীর উম্মত দেখে যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? এরকম বেয়াদব লোক আছে না নাই? ইমামের পিছন থেকে সিগন্যাল দেয়, এবার নামাজটা শেষ হলে কি ইমাম সাহেব বয়স কত আপনার? ইমাম সাহেব কয়, এই তো 30 বছর। বয়স 80 চলে, 80। এরপরও রুকু সেজদায় গিয়ে আপনার মতো দেরি হয় না। আসলে কি এই লোকটার নামাজ হয়েছে? আরে কথা কয় না, হয়েছে? আলেমদেরকে সম্মান করতে শিখেন। 5ই আগস্টের আন্দোলন বলে দিয়েছে, 53 বছরে সব দেখা শেষ হয়ে গেছে।